নমস্কার বন্ধুরা, ২রা অক্টোবর বুধবার মহালয়ার দিন হতে চলেছে এবছরের শেষ বলয়গ্রাস সূর্যগ্রহণ। হিন্দু ধর্ম অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহাজাগতিক ঘটনা। সনাতন ধর্মে গ্রহণকে নিছক একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা হিসেবে বিবেচনা করা হয় না, এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণ অশুভ বলে বিশ্বাস করেন অনেকে। সেই কারণে গ্রহণের সময়কালে কোনো ধরনের শুভ কাজ করা নিষিদ্ধ। এমনকি গ্রহণের দিনে বিশেষ কিছু বিধি আচার মেনে চলার কথা শাস্ত্রে বর্ণিত রয়েছে। বিশেষত গর্ভবতী মহিলাদের জন্য বেশ কিছু নিয়ম মেনে চলার কথা বলা হয়ে থাকে, যা মা এবং গর্ভাবস্থায় থাকা শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই বছর সূর্যগ্রহণের সময়কাল। বলয়গ্রাস সূর্যগ্রহণ আসলে কি, গ্রহণ চলাকালীন কোন কোন বিষয়গুলি মেনে চলা প্রয়োজন এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি মেনে চলা আবশ্যক। বন্ধুরা, গত বছরের মতো এবছর অর্থাৎ বাংলার 1431 বঙ্গাব্দ এবং ইংরেজি 2024 সালে মোট 4টি গ্রহণ সংঘটিত হবে। দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। চলতি বছরের দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ ছিল 18ই সেপ্টেম্বর বুধবার। এর ঠিক 15 দিনের মাথায় হতে চলেছে বছরের দ্বিতীয় ও শেষ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ হতে চলেছে ২রা অক্টোবর বুধবার। আবার এদিনই পড়েছে মহালয়া, যা প্রতি বছর আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহালয়ার তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে পিতৃতর্পণ করার প্রথা প্রচলিত আছে। সেই কারণে একে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এদিন জল দেওয়া হয় ও তর্পণ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে নেমে আসেন। মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এদিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। ২রা অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতকদের উপর পড়বে।
এই সূর্যগ্রহণের সময়কাল হবে ২রা অক্টোবর ২০২৪ বুধবার, যা শুরু হবে রাত ৯টা ১৩ মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত ৩টে ১৭ মিনিটে। বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি ১০টা ২৪ মিনিটে, যার সমাপ্তি হবে ২টো ৬ মিনিটে। মধ্য গ্রহণের সময় হবে রাত্রি ১২টা ১৫ মিনিট, আর এই গ্রহণের সমাপ্তি হবে ৩টে ১৭ মিনিটে। অর্থাৎ গ্রহণের স্থিতিকাল থাকবে ৬ ঘন্টা ৪ মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালেই সম্পন্ন হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। সূর্যে যখন গ্রহণ লাগবে, ভারত, পাকিস্তান এবং Bangladesh এ তখন রাত, তাই এই সব দেশগুলিতে গ্রহণ দৃশ্যমান হবে না। ফলে গ্রহণের সূতককালও কার্যকরী হবে না। এই গ্রহণ দৃশ্যমান হবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico ইত্যাদি দেশ থেকে। সূর্যগ্রহণ বেশ কয়েক রকমের হয়ে থাকে, যেমন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আংশিক সূর্যগ্রহণ এবং বলয়গ্রাস সূর্যগ্রহণ। যখন সূর্যের বহিঃসীমা ছাড়া বাকি অংশ চাঁদের দ্বারা ঢেকে যায়, তখন তাকে বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ পৃথিবী থেকে কেবল সূর্যের বহিঃসীমা নজরে আসে, দেখে মনে হয় ঠিক যেন একটা আংটি। একে রিং অফ ফায়ারও বলা হয়ে থাকে। এই ধরনের সূর্যগ্রহণ সবথেকে কম দেখা যায়, কারণ এই গ্রহণের জন্য পৃথিবী ও সূর্যের সঙ্গে চাঁদের দূরত্ব নির্দিষ্ট হওয়া প্রয়োজন। 2024-এর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল ৮ই এপ্রিল, যদিও এটি ভারত থেকে দৃশ্যমান হয়নি, ফলে এর সূতককালও ভারতে বৈধ ছিল না। পশ্চিম এশিয়া, দক্ষিণ পশ্চিম ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা সহ অনেক দেশেই এই গ্রহণ দৃশ্যমান ছিল। আবার ২রা অক্টোবর ২০২৪ বুধবার মহালয়ার দিন যে দ্বিতীয় এবং সর্বশেষ বলয়গ্রাস সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে, সেটিও ভারত, পাকিস্তান এবং Bangladesh থেকে দৃশ্যমান হবে না, যার কারণে সূতককালও বৈধ হবে না। তবে হিন্দু ধর্মে গ্রহণকে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হয় না। গ্রহণের সময় কিছু নিয়ম মান্য করা প্রয়োজন। কি কি সেই নিয়ম আপনাদের জেনে রাখা প্রয়োজন।
গ্রহণের সময় পূজা অর্চনা, শুভ কাজ করতে নেই। এই সময়ে মনের মধ্যে ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করতে পারেন। সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন ও মূর্তি বা প্রতিমা স্পর্শ করবেন না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে নেবেন, তারপর পূজার্চনা করবেন। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। সূর্যগ্রহণের সময় কিছু খাওয়া যাবে না। সূতককাল শুরুর আগে খাদ্যপদার্থ ও পানীয় জলে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। গ্রহণের সময় যাত্রা করা থেকে বিরত থাকাই ভালো। এছাড়াও আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের যে সমস্ত বিষয়গুলি মান্যতা করা প্রয়োজন সেগুলি হলো বিশ্রাম করা। এই সময় কোনো কাজে নিজেকে লিপ্ত করবেন না। শান্ত থাকার চেষ্টা করবেন, উদ্বিগ্ন হবেন না। ঘরে থাকার চেষ্টা করবেন, বাইরে বেরোবেন না, কারণ গ্রহণের সময় সূর্যের রশ্মি মা এবং শিশু উভয়ের জন্যই খারাপ হতে পারে। তীক্ষ্ণ জিনিসগুলি এড়িয়ে চলুন, অর্থাৎ ছুরি, কাঁচি বা বটি এই জাতীয় কোনো ধারালো অস্ত্র ব্যবহার করবেন না। কিছু খাবার খাওয়ার থেকে বিরত থাকুন। গ্রহণের সময় কিছু না খাওয়াই ভালো। যদি খুবই ক্ষুধার্ত থাকেন তাহলে ফলমূল খাওয়া যেতে পারে। গ্রহণ শেষের পরে স্নান অবশ্যই করবেন, কারণ গ্রহণের খারাপ প্রভাব দূর করতে গর্ভবতী মহিলাদের স্নান করা উচিত। যদিও সূর্যগ্রহণগুলি আশ্চর্যজনক ঘটনা, আপনার নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি গর্ভবতী হন। সহজ সতর্কতা অনুসরণ করুন, যেমন সরাসরি সূর্যের এক্সপোজার এড়ানো এবং হাইড্রেটেড থাকা। আপনি যদি গর্ভবতী হন তবে আপনার গর্ভাবস্থায় কীভাবে সুস্থ থাকবেন সে বিষয়ে পরামর্শের জন্য ডাক্তার বা নার্সের সাথে কথা বলা সর্বদা ভালো। তারা আপনাকে বিজ্ঞানভিত্তিক সেরা তথ্য দিতে পারবেন। এই সমস্ত বিষয়গুলি অনেকেই কুসংস্কার বলে মনে করে থাকেন, আবার অনেকে এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করেন। এটি মান্য করা বা না করা সম্পূর্ণ আপনার বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এতটুকুই। যদি ভিডিওটি উপকারে লেগেছে বলে মনে হয়ে থাকে তাহলে আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।